জয়পুরহাটের পাঁচবিবি উপজেলাকে একটি আদর্শ উপজেলা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে শিক্ষার্থীদের মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চোদ্দ ফেব্রুয়ারি শনিবার বিকেলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও সচেতন যুব সমাজের আয়োজনে উচাই জেকরা আদিবাসী উচ্চ বিদ্যালয়ের হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh Association of Call Centre and Outsourcing B A C C O এর সাধারণ সম্পাদক ফয়সল আলিম। আলোচনা সভায় শিক্ষার্থীরা উপজেলার উন্নয়ন, শিক্ষা, প্রযুক্তির প্রসার, কর্মসংস্থান, স্বাস্থ্যসেবা, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সহ বিভিন্ন বিষয়ে মতামত তুলে ধরেন। শিক্ষার্থীদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন প্রধান অতিথি ফয়সল আলিম। তিনি বলেন, তরুণ শিক্ষার্থীদের উদ্ভাবনী চিন্তা ও সমাজ উন্নয়নে ভূমিকা রাখতে হবে। স্থানীয় পর্যায়ের উন্নয়নের জন্য সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও তরুণ উদ্যোক্তারা। আলোচনায় অংশগ্রহণকারীরা উপজেলাকে উন্নত, প্রযুক্তি বান্ধব ও আধুনিক করতে শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেন। সভা শেষে অতিথিরা আশা ব্যক্ত করেন যে শিক্ষার্থীদের মতামত ও অংশগ্রহণের মাধ্যমে পাঁচবিবি উপজেলাকে আরও উন্নত ও সমৃদ্ধ করা সম্ভব হবে।